মশাল নিয়ে আমাদের ছাত্ররা মাঠ পরিক্রমণ করছেন। মাননীয় প্রধান শিক্ষক মহাশয় মশাল সংগ্রহ করবেন, সেই সঙ্গে সঙ্গে করতালির মাধ্যমে ছেলেরা অভিবাদন করবেন। আমাদের প্রতিষ্ঠানের প্রধান মাননীয় অমিত কুমার ঘোষ মহাশয়, সঙ্গে সহযোগিতা করবেন মাননীয় কৃষ্ণপদ বিশ্বাস মহাশয়।
হাততালি দাও। সরে সাবধান। এবার জাতীয় সঙ্গীত তোমরা মাইকে বাজবে, তোমরা একসঙ্গে গাইবে, জোরে গাইবে, খোলা মাঠ, খোলা গলা, বুঝলে? ওই বসন্তপুর থেকে যেন শোনা যায় স্কুলের স্পোর্টস হচ্ছে।
জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধ গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ।
শপথ বাক্য। আমরা সকলে সোতলা মহিষডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ আমরা এই অঙ্গীকার করিতেছি যে ক্রীড়া প্রতিযোগিতার সকল নিয়মকানুন মানিয়া বিচারকগণের সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া মানিয়া বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করিতেছি।
ডানে
हिंदोस्तां हमारा सारे जहां से अच्छा।
ডানে।
हम साया आसमां का वो संतरी हवा।
वो पासबां हमारा हमारा।
মার্চ পাস্ট শেষ হলো। শিক্ষাকর্মীবৃন্দের বরণ পর্ব। আপনারা শিক্ষার্থীদের সামনে পাশাপাশি একটা লাইনে দাঁড়িয়ে যান। খাতুন, ইশিকা বাগ, আমরিন খাতুন, রিয়া খাতুন।
নামাজ আবার শুরু কর।
আমাদের বরণ পর্ব শেষ হলো। এবার আজকের ক্রীড়া প্রতিযোগিতার সভাপতি মাননীয় অমিত কুমার ঘোষ মহাশয়ের সংক্ষিপ্ত বক্তব্য।
সকলকে এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য অভিনন্দন। তোমরা শিক্ষক শিক্ষিকা যারা যে দায়িত্বে রয়েছে তারা সেই দায়িত্ব পালন করবে, আর ছাত্রছাত্রীরা তোমাদের প্রতিযোগিতায় ফার্স্ট সেকেন্ড থার্ড যা হবে সেটা যেভাবে শিক্ষক শিক্ষিকারা নির্বাচন করবে সেটাকে মেনে নিতে হবে।
রেডি?
আমাদের স্টার্টিং চার্জ থাকবেন সুরজিৎ স্যার, বৈরাগ্য স্যার আর বাদশা স্যার। অজয় স্যার, আপনি শ্রেয়াসিস স্যারের সঙ্গে থাকুন।
এখন তোমাদের কি হবে বলো দেখিনি? 100 মিটারের রান হবে, যত জোরে দৌড়ানো যায় সেরকম দৌড়াবে, ঠিক আছে? একবারে প্রাণপণে ছুটবে, দেখবো কে ফার্স্ট হয়, কে সেকেন্ড হয়, কে থার্ড হয়।
খেলার সূচনা হচ্ছে, শুরু হয়ে গেল খেলা। তুমি হাততালি দাও, যারা সাইডে হাততালি দাও,
জোরে হাততালি দে, জোরে হাততালি।
এইটা ফার্স্ট হবে, এইটা ফার্স্ট হবে, এটা
third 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 হয়েছি আমি।
আগে করে চিল্লাচ্ছে Bala Sir.
বোঝা গেল? দুবার করে চান্স পাবি, একবার জাম্প মেরেছে আবার ওইখানে লাইন দিয়ে দিবি।
এইটার ওই রানের 47 47 চলে যাও, চলো।
লম্বা লাভ হবে হনুমানের মতো। এই তো সাবাস। এই রেডি, একদম জোরে দৌড়াবি, ঠিক আছে? এই কে হলো, কে হলো ফার্স্ট সেকেন্ড থার্ড কে হলো?
আমাকে আজকে
কোন ডিপার্টমেন্টে আছেন?
আমাকে আজকে তোলেন না, আমার অবস্থা খুব খারাপ।
কেন? ও বাবা, গুরু দায়িত্ব রয়েছে তুমি নাকি?
হলো এই নে তোর চেস্ট নাম্বার। অনিরুদ্ধ সিংহ রায়। আজকে হলে আজকেই হবে, যতক্ষণ পাওয়া যায়। অনিরুদ্ধ
আমাদের বিশুদা ব্যস্ত, কি করছো গো তুমি? হ্যাঁ, কফি? ও সত্যি শীতে কফি মজাই আলাদা, জমে যাবে একবারে। ওকে ওকে, নাও নাও নাও, জোরে দৌড়ে একবারে হনুমানের মতো লাফ দিতে হবে, ঠিক আছে? যেন হনুমানও লজ্জা পেয়ে যায়। নাও, অত আসতে গেলে হবে?
100 মিটারে যা,
এই আরম্ভ হয়ে গেছে, যা ওখানে যা। একটা চেস নাম্বার দিয়ে দাও না, একটা চেস নাম্বার দিয়ে দাও,
এই তো
তখন কোথায় ছিলিস? কোথায়?
226 এখানে রয়েছে তো।
কিছু নেই। হ্যাঁ, এক একজনের ট্রাকে দাঁড়িয়ে পড়, ওই দিকে চলে যা, ওই দিকে চলে যা, ওখানে যা।
এখান থেকে বাড়ি চলে যাবে না।
এর মধ্যে ছাগল ঢুকে গেছে, তোদের সঙ্গে ছাগলও দৌড়াবে, ঠিক করেছে। হ্যাঁ, ওরাও রেস করছে নাকি? ধরে নিয়ে আয় দুটো ছাগলকে। এরপর
ইভেন্ট 16 নম্বর ইভেন্ট।
এবার খাওয়া দাওয়ার পর্ব চলছে, টিফিন পর্ব।
আচ্ছা, এইটা কি হিট হচ্ছে?
ডিসকোয়ালিফাই।
হয়নি। এ বাচ্চাটা কত? 128। জয় মাতারা। যা আরবার একবার হবে।
একেই ফার্স্ট, এই একমাত্র ফেলেনি, না ফেলে তোরাই দিয়ে চলে গেছে।
ওই দাগ দেখতে হবে না তোমাদের, এটাকে চপকালেই হবে, দাগ দেখার দরকার নেই।
জোর লাভ।
Sub junior girls potato race 4টে hit হবে।
সাবাস সাবাস, ফার্স্ট ফার্স্ট। হ্যাঁ, জোরে হাত তালে, জোরে হাত তালে রে। এদিকে তাকাও, সুন্দরভাবে আলু দৌড় করবে, ঠিক আছে? আলু কিন্তু খেয়ে নেবে না, আলুটা এখানে রাখবে, ঠিক আছে? আলু নিয়ে বাড়ি চলে যাবে না, আলু এখানে রাখবে, রেখে সোজা ওখানে চলে যাবে, ঠিক আছে? তিনখানা আলু, কখানা আলু আনতে হবে? তিনখানা আলু। তিনখানা আলু এনে যে প্রথমে ওইখানে যেতে পারবে সে ফার্স্ট, পরিষ্কার? কিন্তু আলু খেয়ে ফেলবে না।
এই সরে দাঁড়াবে। শুভাশিসের মেয়ে দেখ,
<laughs> ও ছুটতে হবে না।
সম্প্রীতি দে,
জোরে জোরে দৌড়া, জোরে জোরে, গায়ের জোরে, আরো জোরে। এইখানে গুরুত্বপূর্ণ কাজ চলছে, আমাদের সার্টিফিকেট লেখা। আর এখানে এন্ট্রি হচ্ছে, কারা ফার্স্ট সেকেন্ড থার্ড বিভিন্ন ইভেন্টে হয়েছে।
স্কিপিং রেসটা আমি অ্যানাউন্স করলাম তো। জুনিয়র গার্লস তো
এ লাফাতে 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 যাবি, ঠিক আছে? বুঝলি? স্কিপিং করতে করতে তোমরা যাবে, হ্যাঁ, কিন্তু নাক মুখ যেন ভেঙে না যায়, এমনভাবে তোমরা যাবে যেন নাক মুখ ভেঙে না যায়, ঠিক আছে?
মিড ডে মিল না খেয়ে বাড়ি যাবে না,
এই বৃষ্টিতে খেলা বিঘ্ন হয়ে গেছে,
বিদ্যালয়ে গিয়ে মিড ডে মিল খাবে, তারপর বাড়ি যাবে।
খেলায় বিঘ্ন হয়ে গেছে বৃষ্টিতে। আজকের মতো এখানে ইতি।
ছাত্রছাত্রী।